নমস্কার। আজকের কবিতা নাম শত কবিতা, লেখা এবং পাঠে গোপাল দাস। শত কবিতা, শত কবিতা তোমার জন্যই ছিল, আপন পরের সীমানা পেরিয়ে মন গিয়েছিল, রঙিন খামে অস্পষ্ট লেখায় বেনামি ঠিকানায়, বিরাট পাঁচিল ঘেরা প্রাসাদ মন্দির চূড়ায়। স্বপ্ন ছিল, ছিল রাগ অভিমান অভিযোগ বিবাদ, ছিল প্রেম, ছিল ভালোবাসা স্নেহ আপনের স্বাদ, ছিল প্রদীপ, ছিল ধূপ ধুনুচি কাঁসার ঘণ্টা বাতি, ছিল বেদি, ছিল না দেবী প্রার্থনা বিতা শতদিবারাতি। আনন্দ সাগরে ভেসে যাওয়ার ইচ্ছা ছিল, স্বপ্নের হাত ধরে রামধনু গায়ে মাখার ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল বিশ্ব মাঝে নিঃস্ব হয়ে মহাশূন্যে ভেসে যেতে, ইচ্ছা ছিল ওর কথা ভুলে বুকে হাত রেখে সবুজে মিশে যেতে। কবিতার খাতায় বারবার এসেছিল, থেকেছিল, দেখেছিল, স্বপ্ন হাজার শব্দ চয়নে মুখ ঢেকেছিল। সময় ধুলোর চাদরে ঢাকা, স্মৃতি ধামাচাপা নিঃশব্দ, দমকা হাওয়ায় ছাই চাপা আগুন উঁকি মারে, দামাল কঠিন শব্দ। শত কবিতা তোমার জন্যই ছিল। দেখা না দেখা, বোঝা না বোঝার দোলাচলে সময় পেরিয়ে গেছে, ফেলে গেছে কবিতা। পবিত্র কিছু মুহূর্ত বেঁচে আছে মন মন্দিরে অযথা। নমস্কার।